নির্বাচনী উত্তাপের আগেই সাতক্ষীরায় বিএনপির প্রার্থী মনোনয়নকে ঘিরে ছড়িয়েছে উত্তেজনা। একের পর এক সড়ক অবরোধ, মশাল মিছিল ও বিক্ষোভ চলছে প্রতিনিয়তই। প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিএনপির মনোনয়ন বঞ্চিত দুই নেতার সমর্থকরা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন।
তিন নভেম্বর সাতক্ষীরা দুই আসনে আব্দুর রউফকে প্রার্থী ঘোষণা করেন বিএনপি মহাসচিব। এতে ক্ষোভে ফেটে পড়ে তৃণমূল। রাতেই মহাসড়কে চলে মশাল মিছিল, বিক্ষোভ। আসনটিতে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের একাংশ চান জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল আলিমকে। দফায় দফায় সাতক্ষীরা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, মশাল মিছিল অব্যাহত রেখেছে আলিম সমর্থকরা।
জনগণের সাথে ছিল চেয়ারম্যান আব্দুল আলিম। আমরা সাতক্ষীরাবাসী এই চোদ্দটা ইউনিয়ন পৌরসভায় সবাই চাইছিল, এইটটি পার্সেন্ট জনগণ চাইছিল আলিম চেয়ারম্যান nomination পাক।
সাতক্ষীরা সদর দুই আসনের nomination একজন বহিষ্কৃত নেতাকে দিয়েছে, ওনার কাছ থেকে উইথড্র করে চেয়ারম্যান আব্দুল আলিম সাহেবকে nomination দিতে হবে।
রউফ চেয়ারম্যান তিনি হল বহিষ্কৃত নেতা, তিনি কিভাবে দলের মনোনয়ন পায় এতে আমরা তীব্র হতাশ এবং আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে।
আলিম চেয়ারম্যানকে মনোনয়ন না দেওয়া হয় তাহলে আমরা রাস্তা রাজপথ ছাড়বো না, আমরা আবারও আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাব।
প্রার্থী বদলের দাবিতে বিক্ষোভ করেছে সাবেক পৌর মেয়র তাসকিন আহমেদ চিশতির সমর্থকরাও। তাদেরও দাবি, এই আসনে যেন তাসকিন আহমেদকে দেয়া হয় মনোনয়ন।
গরিবের বন্ধু চিশতি ভাইকে যদি nomination দেওয়া না হয় আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
নির্বাচনকে ঘিরে রাজনৈতিক এই উত্তেজনার শেষ কোথায়?
ভোটাররা যাকে চায়, যাকে দিলে জামাতের সাথে এবং অন্যান্য অন্যান্য প্রার্থীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, ঠিক এমনই একজন প্রার্থী বিএনপির পক্ষ থেকে সেখানে যদি মনোনীত করা হয় তাহলে বিএনপি সকল পর্যায়ের নেতা করবে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে নির্বাচিত করতে পারবে।
যদি বিবেচনা করে আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব মাঠ জরিপ করে, এখনই জরিপ করে, আমি মনে করি যাকে nomination দিয়েছে আর যারা nomination প্রত্যাশী সকলের চেয়ে আমি অনেক এগিয়ে থাকবো ইনশাল্লাহ।
মনোনীত প্রার্থী বলছেন, কেউ যদি দলকে ভালোবাসে তাহলে দ্বন্দ্ব হবার সুযোগ নেই।
ধানের শীষের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, দলকে যে ভালোবাসবে দলের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যারা যারা করেছে তারা এটা ভুল করেছে।
তিন হেভিওয়েট প্রার্থীর এই মতবিরোধ আসছে নির্বাচনে প্রভাব ফেলবে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একমত হতে না পারলে ভোট যুদ্ধে বাড়তি সুবিধা নিবে অপর পক্ষ। পরিস্থিতি সামলাতে দলটির হাই কমান্ডের হস্তক্ষেপ চান তৃণমূলের নেতাকর্মীরা। আকরামুল ইসলাম, Jamuna news, Satkhira.